জিন্স পরা ছেড়ে দিতে পারি তুমি যদি বলো। অন্য নারী হুম হয়ে যাব অতি অনায়াসে। যে মেয়ে তোমাকে ভালোবাসে তার ছোট চুল বিনা তেলে, আর তুমি যেন কাকে বলেছিলে সে কখনো হতেই পারে না। বেশ, হব নিজের অচেনা কাল থেকে। তুমি বলো যদি। তোমার পায়ের কাছে নদী খুলে রাখবে নীল ধনেখালি। আমার সমস্ত পুরুষালী মুদ্রা দোষ ওড়াবো হাওয়ায়। জিন্স পরা ছেড়ে দেওয়া যায় সহজেই নদী হতে পেলে। সাঁতার জানো তো তুমি? ছেলে ছেলে ছেলে।